আসসালামু আলাইকুম, আমি Dr Nurhossain, consultant homeopath. বন্ধুরা, গত ভিডিওতে আলোচনা করেছিলাম ফ্যাটি লিভার কী, ফ্যাটি লিভারের কারণ এবং ফ্যাটি লিভারের লক্ষণ। বন্ধুরা, আজ আলোচনা করতে চলে আসলাম ফ্যাটি লিভারের রোগীরা কী কী খাবার খাবে এবং কী কী খাবার খাবে না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। শাকসবজির মধ্যে ফ্যাটি লিভারের রোগীরা যে যে খাবার খাবে, পালং শাক, লাল শাক, ব্রোকলি, বাঁধাকপি ইত্যাদি লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে। ফলমূলের মধ্যে আপেল, কমলা, পেঁপে, বেরি এইসব সিজন বেশি থাকায় লিভারের পক্ষে খুবই কার্যকারী ফল। শস্যের মধ্যে ওটস, ব্রাউন রাইস, গমের রুটি এগুলো খেতে পারেন। যেমন সয়াবিন, মসুর, ছোলা এগুলো খেতে পারেন। মাছ, বিশেষ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যে সমৃদ্ধ যে মাছগুলো, সেসব মাছগুলো খেতে পারেন, যেমন ইলিশ, রুই, স্যামন ফিশ, হ্যাঁ, এইসব মাছগুলো খেতে পারেন। আখরোট, বাদাম এগুলো খেতে পারেন। আপনারা রসুন এবং হলুদ এটা খেতে পারেন। এটাতে লিভারের যে ইনফ্ল্যামেশান, সেই ইনফ্ল্যামেশানটা কমাতে সাহায্য করে। যে যে খাবারগুলো খাবেন না আপনারা, যেমন অ্যালকোহল, এটা ফ্যাটি লিভার রোগীদের জন্য হানিকারক, হ্যাঁ, প্রচুর ক্ষতি করে অ্যালকোহল। চিনি ও মিষ্টি খাবেন না, তেলে ভাজা খাবেন না, ফাস্ট ফুড, অতিরিক্ত লবণ খাবেন না, আপনারা রেড মিট খাবেন না। আর জীবনধারার আপনারা প্রতিদিন 30 মিনিট করে হালকা ব্যায়াম করবেন, যেমন হাঁটাহাঁটি, জগিং, এইসব হালকা ব্যায়াম করবেন। আর ফ্যাটি লিভার রোগীদের ওজন কমাতে হবে, কারণ যারা ওবেসিটি পারসন তাদের 90% ওবেসিটি পারসনদের ফ্যাটি লিভার হয়ে থাকে। সুতরাং ওজন কমানোটা জরুরি। আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।